আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাহাড়িদের খেতে খাইতে কষ্ট হয়, পাহাড়িদের চলতে কষ্ট হয়, তাদের নিয়মিত খাবার হয় না এবং পাহাড়িরা খুব পরিশ্রমিক হয়। এই পাহাড়িদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ইয়াং ছেলেদের কাছে কোটি কোটি টাকার অস্ত্র। তারা এই অস্ত্রগুলো কোথায় পায়? এখানে আমাদের সন্দেহ হয়, আমাদের কাছে মনে হয় যে পাহাড়িদের মধ্যে পার্বত্য চট্টগ্রামে যারা আছে তারা দেশবিরোধী কোনো ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়েছে, নয়তো পাহাড়ি অঞ্চলগুলোতে সেনাবাহিনী যাদেরকে মোতায়েন করা হয়েছে তারা পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে অবস্থান করছে, তাদেরকেই পাহাড় থেকে সরাই দেওয়ার জন্য পাহাড়িরা দাবি করছে। তার মানে পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে তাদেরকে এত কোটি কোটি টাকার অস্ত্র কারা দেয় এবং এই সময় তাদের হাতে অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন জঙ্গি সংগঠনগুলো পাহাড়ে, এবং তারা সেনাবাহিনীদেরকে সেখান থেকে সরে যাওয়ার জন্য বলতেছে। তার মানে তারা চাচ্ছে সেনাবাহিনীদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার পরে তারা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করবে, অন্য একটা দেশে রূপান্তরিত করবে। আপনাদেরকে বলি, উনিশশো একাত্তর সালে আমরা এক বছর যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি, পাহাড়িরা আমাদের সাথে যুদ্ধ করে নাই। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, এক ইঞ্চি মাটি আমাদের বাংলাদেশের মানচিত্রের, আমরা সেখানে কাউকে কোনোভাবেই কোনো তাদের কোনো তন্ত্র কায়েম করতে দিব না। সুতরাং অযৌক্তিক দাবি সেনাবাহিনীদেরকে সরে যাওয়ার জন্য এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, বরঞ্চ এটার মাধ্যমে তারা দেশ বিরোধী ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। আরেকটা বিষয় হচ্ছে কি, পাহাড়িরা মনে করে যে এইসব যে জায়গাগুলো পার্বত্য চট্টগ্রামগুলো তারা এখানে হাজার বছর ধরে থাকে। দেখেন, বাংলাদেশের মানচিত্রের মধ্যে আপনি থাকবেন, তার মানে আপনি বাংলাদেশি, আপনি নিজেকে বাঙালি দাবি করেন না, ঠিক আছে, কিন্তু বাংলাদেশি, বাংলাদেশি হিসাবে দেশবিরোধী ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। এবং এখানে আপনারা আসছেন বিভিন্ন জায়গা থেকে, কেউ মায়ানমার থেকে আসছে, কেউ চাকমা থেকে আসছে। পাহাড়িদের, পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি আদিবাসী, তাদের চেহারা তো আমাদের বাঙালিদের সাথে মিলে না। যদি তারা হাজার বছর ধরে এইসব জায়গায় থাকতো তাহলে তো আমাদের সাথে তাদের চেহারায় মিলতো, কথাবার্তায় মিলতো, কই কোনোটার সাথেই তো তাদের সাথে আমাদের মিলে না। তার মানে কি, তারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে অবস্থান করেছে, আমরা তাদেরকে থাকতে দিয়েছি। আমরা তাদেরকে থাকতে দেওয়ার পর এখন আমাদের মাথার উপরে তারা কাঁঠাল ভেঙে খেতে চাচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আমরা বাংলাদেশি হিসাবে আমরা চাই পাহাড়িরা তারা ব্যক্তি স্বাধীনতা পাক, তাদের নিরাপত্তা থাকুক, তাদের সেখানে কোনো রকমের কোনো রক্তাক্ত না হোক, আমরা সেটা চাই। পাহাড়িদেরকে নিরাপত্তা দেওয়া হোক। আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, সেনাবাহিনীরা যদি পাহাড়ি অঞ্চলগুলো থেকে সরে যায় তাহলে তো পাহাড়িরা যেই ভয়ানক, তারা যে হিংস্র, আপনারা জানেন কি না, একজন সাধারণ মানুষকে, পর্যটককে তারা যেভাবে উলঙ্গ করতে পারে, তাদেরকে যেভাবে ছিনতাই করতে পারে, মেরে ফেলতে পারে, পাহাড়িদের যে হৃদয় খুবই শক্ত, তারা নরম দিলের মানুষ নয়। এই পাহাড়ি অঞ্চলগুলোতে যদি সেনাবাহিনী না থাকে, এরা তো একজন আরেকজনকে নিজেরাই হত্যা করবে, নিজেরাই মারধর করবে, নিজেরাই নিজেদের মধ্যে রক্তপাত করবে, নিজেরাই অরাজকতা সৃষ্টি করবে। অবশ্যই সেনাবাহিনীর দরকার আছে এবং পাহাড়িদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক, আমি সেটাতে আপত্তি করব না। কিন্তু দেশবিরোধী ষড়যন্ত্রের যে দাবি এবং তাদের কাছে যে অস্ত্র শস্ত্র, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এবং খুঁজে দেখা হোক যে এই অস্ত্রগুলা তাদেরকে কারা দেয়, কোন দেশ দেয়, কোন দেশের দালালি পাহাড়িরা করছে, এটা খুঁজে বের করতে হবে।